স্বামী স্ত্রী অনেক সময় ডাকে না ইশারা ইঙ্গিতে, কিছু দরকার পড়লে একটু রাগ অভিমান থাকলে বলে কাঁচামরিচ নাই আনে যে, রাগ থাকলে হয় না এরকম? স্বামীরে ভাত দিছে, স্বামী খুব রাগ বউর প্রতি, কয় তরকারি নাই একটু দেয় যে, এইভাবেই ডাকবো।
এত সুন্দর জবাব দিছে। ওই যে কয় স্বামী স্ত্রী কয় কি কয়, ঘরে কিন্তু বাজার নাই, আর সময় বাজারটা জানি লই আসে। আবার হ্যাঁ আবার কয় খাইতে বইয়া তরকারি এত কম দিছে কে, আর একটু বেশি দিলে সমস্যাটা কি করছে? মানে কথা কিন্তু হইতাছে না, আবার বাকিও না। স্বামী স্ত্রীর মধ্যে যে প্রীতি প্রেমটাই ভাগ, সূক্ষ্ম সূক্ষ্ম প্রেম করতে হবে বান্দা হয়ে আল্লাহর সাথে। শান্ত প্রেম করবেন শান্ত স্বভাবের ন্যায় বাবা মায়ের সাথে। দাস্য প্রেম করবেন খাজা বাবা আমার বড় পীরের সাথে, যার যার প্রিয় মুর্শিদের সাথে, ভান্ডারির সাথে, বাবা সুরেশ্বরীর সাথে, যার যার মুর্শিদের সাথে। আর বাৎসল্য প্রেমটা করবেন আপনার স্ত্রী খেসি বন্ধু বান্ধব আত্মীয় স্বজন। এই যে আজকে আপনাদের পরস্পরের মধ্যে বাৎসল্য প্রেম, তা না থাকলে দেখেন হঠাৎ করে চলতে গেলে একজনের গায়ের সাথে গায়ে লাগলে বলি না সরি সরি বাবা আমি দেখতে পারি নাই, বা মুরব্বী বাবা হইলে পাটার মধ্যে একটু সালাম করি, বাবা আমার ভুল বেয়া দিবে। আর আজকে কতজন কতজনের সাথে মিশে বসে আছেন, পাশের জনকে চায়া দেখেন আপনার দশ গ্রামের পরে তারে কোনোদিন দেখেনও নাই।
আরে
এই যে বসে আছেন হচ্ছে বাৎসল্য প্রেম। আর মধুর প্রেমটা এটা একমাত্র স্বামী এবং স্ত্রীর মধ্যে। ওখানে ডাকাডাকির কোনো দরকার হয় না। আমি কয় আমারে কয় বাপ ডাকে না কি ডাকে, আপনারা তো জানতে মনে চায় কে চাইবো না।
অবশ্যই অবশ্যই।
এত সুন্দর বিচক্ষণতা আপনার, এত ভালো গায়কী, এত আপনার গাওয়া, এত সুন্দর আপনার চলন বলন। আপনি গান গাইছেন খাজা বাবার জীবনীটা ধরে, আর আমার খাজা বাবার পরিবারবর্গ আওলাদবর্গ যেখানে আছে সেখানেই জানেন না আপনি। আর খাজা বাবা তার জীবন দশায় দুইজন স্ত্রী দুইজন বিবিকে গ্রহণ করেছিলেন, তিনি তার দোনোজন বিবিকে তার মাথা বরাবর রওজাটা করে রেখেছে।